মাত্র 12,500 টাকায় 2025 টেকনোলজি, হ্যাঁ, মিডিয়া প্লাস ব্র্যান্ডের মেশিন। ওকে ভাইয়া, মিডিয়া প্লাস কত? মিডিয়া প্লাস ব্র্যান্ডের মেশিন 12,500 টাকা। দেখেন অটোমেটিক জাল টাকাটাকে মাইনাস করে দিবে। হ্যাঁ, এই যে জাল টাকা আসছে, মেশিন বন্ধ। আমি আবার দিয়েছি, দেখেন কত পিস নোট আছে এখানে, 71 পিস, 71,000 money আছে। জাল টাকাটা আবার আরেকটা একদম ফার্স্টের দিকে দিয়ে দিচ্ছি, আমি একদম প্রথম দিয়ে শুরুর দিকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু টাকা টানতেছে না। এই পাশ থেকেও আমি স্টার্ট দিতে পারবো কলেজের ভাই বন্ধুরা। এই যে দেখেন এই পাশ থেকে, এই যে দেখেন এটা জাল টাকা আসছে, মেশিন বন্ধ হয়ে গেছে। আর অ্যালার্ম দিচ্ছে মেশিন, যখনই জাল টাকা আসে অ্যালার্ম দিতে থাকে। হ্যাঁ, এখন আবার এই পাশ থেকে আমি স্টার্ট দিতে পারবো, রাইট? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি, ইনসাফ টিপস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন আরেকটি রিভিউ ভিডিও নিয়ে আজ হাজির হয়েছি। টাকা গোনার জন্য কেন মেশিন লাগে, টাকা গুনতে গুনতে আপনারা যারা ক্লান্ত হয়ে যাচ্ছেন অথবা প্রতিনিয়ত এই টাকার মধ্যে যত ব্যাকটেরিয়া ভাইরাস, যে কেউ আপনাকে 100 বান্ডেলের মধ্যে কেউ কি 99 95টা নোট দিয়েছে কিনা সেটা আপনি আইডেন্টিফাই করতে পারছেন, অ্যান্ড এটার মধ্যে জাল টাকা আছে কিনা সেটিও একটি দেখার একটি বিষয় থাকে। এবং কি এই টাকা, এই মানে অনেক টাকা নিয়ে বসা, প্রত্যেকটা বান্ডেলকে এভাবে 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 করে গোনা, সারাদিনের যত পরিশ্রম আছে সকল পরিশ্রমগুলো একসাথে প্রেশার পড়ে যখন নাকি মেলা টাকা নিয়ে বসেন আপনি, আর যদি সেখানে ভাঙতি টাকা থাকে তাহলে তো ঝামেলার আর অশান্তির আর পেরার কোনো মানে শেষই থাকে না। এই কারণে আমাদের এই টাকা গোনার মেশিনগুলো এত প্রয়োজনীয় একটি মেশিন হয়ে উঠেছে। বাংলাদেশের যত বড় বড় প্রতিষ্ঠানগুলো আছেন সেই প্রতিষ্ঠানগুলোর সাথে বিশ্বাসতার সাথে দীর্ঘ 17 থেকে 19 বছর যাবৎ কাজ করে যাচ্ছি আমি গোলাম রাব্বি। আপনাদের ভালোবাসা নিয়ে আরো কাজ করতে চাচ্ছি, এই কারণে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন রিভিউ দিচ্ছি। ভিউয়ার্স, আপনাদেরকে একটা লাক্সারি প্রোডাক্ট দেখাবো। যারা নাকি কপি ভেজাল পণ্য থেকে বাঁচতে চাচ্ছেন তারা বলবো শুধুমাত্র আমার ভিডিওটি শেয়ার করবেন and must be like comment করবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স একটু দেখেন, এই যে প্রোডাক্টটা দেখেন আপনি, এত লাক্সারি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম হওয়া উচিত 25 থেকে 35 হাজার টাকা, বাট এই প্রোডাক্টটা আমরা দিব অনলি 15,500 টাকায়। অ্যান্ড এটা যে 2025 একটি মডেল, কিভাবে বুঝবেন? প্রোডাকশন ডেট দেখেন আপনি 24/10/10। এই প্রোডাক্টটা ফেব্রুয়ারি মাসে ভাই আমরা হাতে পাইছি। সো আপনি এই প্রোডাক্টটা যদি নেন, আশা করব আপনি একটি সম্পদ হাতে নিলেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো কিভাবে আপনি টাকা গোনার মেশিনে টাকার ভিতরে জাল টাকা আছে কিনা সেটা চিহ্নিত করবেন এবং কি কতগুলো নোটস এখানে আছে সেটা আপনি মুহূর্তের মধ্যে বুঝে যাবেন। দেখেন আমি জাস্ট দিয়ে দিব, বিসমিল্লাহ।
দেখেন কি সুন্দর এই যে জাল টাকা চলে এসেছে, এটা কিন্তু জাল টাকা। হ্যাঁ, এটা মাস্ট বি আপনাদের বুঝতে হবে কিভাবে, যখন এই টাকার লাস্ট টাকার এই সামনের টাকার যে লাস্ট টাকাটা থাকবে সেটাই কিন্তু জাল টাকা। ওকে, এটা আপনি বুঝে নিতে হবে। এবং কি এই যে দেখেন পাশের যে বাটনটি, পাশের যে বাটন এবং কি ডিসপ্লেটি আছে সেটি কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এই জাল টাকাটা আমি যে কোনো একটি জায়গায় দিয়ে দিব, দেখেন যে কোনো একটি জায়গায় দিয়ে দিব। এই জাল টাকাটা আমি চোখ বন্ধ করে আপনাদের ধরেন আইডিয়া অনুযায়ী আমি টাকাগুলো এলোমেলো করে দিলাম। এখন যে কোনো একটা জায়গায় আমি টাকাটা দিয়ে দিয়েছি, রাইট? অ্যান্ড then এই যে দেখেন আবারও টাকাটা ধরেছে। যতবার দিবেন কোনো মিসিং হবে না, আমাদের জাল টাকার ক্ষেত্রে কোনো রকম কোনো মিসিং হবে না। দেখেন যতবার দিব আমি ভিডিওর মধ্যে কতবার দিচ্ছি জাল টাকার ক্ষেত্রে কোনো না নাই। এই পাশে কিন্তু আরো একটা লং কেবলওয়ালা একটা ডিসপ্লে আছে ভাই, লং ডিসপ্লে এটা, হ্যাঁ লং, অনেক লং একটা ডিসপ্লে আছে। এই ডিসপ্লে সহ আমাদের এই মেশিনটি পারচেস করতে হইলে আপনার অবশ্যই ইনসাফ টিপস শুক্রিয়া এই তিনটির একটি শাখা যোগাযোগ করতেই হবে ভাই। এই প্রোডাক্ট একমাত্র এই গোলাম রাব্বি ভাই ছাড়া বাংলাদেশের অন্য কোথাও আপনি দেখাতে পারবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। কেননা এটা হচ্ছে আপনি দেখতেই পারছেন bill counter একটি ব্র্যান্ড অ্যান্ড মডেল নাম্বার কিন্তু AL7800, এবং কি এটা যে 2025 মডেল, দুই নাম্বারই করার কোনো সুযোগ আপনার সাথে নাই। কেউ যদি দুই নাম্বারই বা লোকাল প্রোডাক্ট আপনাকে দিয়ে প্রতারিত করতে চায় সেক্ষেত্রে আর কিন্তু পারবে না। সেই কারণেই কিন্তু এগুলো নিয়ে আমি এত বেশি কাজ করে থাকি। এই গোলাম রাব্বির কাছে আসবেন মানে আপনাদের ছোট ভাই আল্লাহর গোলাম, আপনাদেরকে সততার সাথে দীর্ঘ 17 থেকে 19 বছর যাবত এই ব্যবসা করে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আপনারা আমাদের কাছে আসবেন। এটা তো দেখালাম, আবারও একটু দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এটা কিন্তু এখন ম্যানুয়াল হয়ে গিয়েছে। এখন আমি দেখেন টাকাটা দিয়ে দিচ্ছি, গুনতেছে না, রাইট? এখন দেখেন স্টার্ট দিলে তারপরে কিন্তু গুনছে, মানে আমার কথার হুকুমে দাস হয়ে গিয়েছে। রোবোটিক মেশিন বলা হয় এই মেশিনটিকে। যখন আপনি টাকা দিবেন, এখন ধরেন আমি টাকাটা দিব, এই যে দেখেন জাল টাকাটা আবার আরেকটা একদম ফার্স্টের দিকে দিয়ে দিচ্ছি, আমি একদম প্রথম দিয়ে শুরুর দিকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখন কিন্তু টাকা টানতেছে না। এই পাশ থেকেও আমি স্টার্ট দিতে পারবো কলেজের ভাই বন্ধুরা। এই যে দেখেন এই পাশ থেকে, এই যে দেখেন এটা জাল টাকা আসছে, মেশিন বন্ধ হয়ে গেছে। আর অ্যালার্ম দিচ্ছে মেশিন, যখনই জাল টাকা আসে অ্যালার্ম দিতে থাকে। হ্যাঁ, এখন আবার এই পাশ থেকে আমি স্টার্ট দিতে পারবো, রাইট? দেখেন আমার একটা ফোন আসছে ক্লায়েন্টের, যে দেখাই আমি নাদিম সাহেব, দেখি কি বলে ক্লায়েন্ট আমাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, জি ভাইয়া শোরুমে আছি।
শোরুমে আছেন?
কে বলছিলেন?
ওই যে আমি আপনার ওই মেশিন আগে একদিন হচ্ছে ইয়ে দেখছি, অনেকগুলো ভিডিও হচ্ছে দেখলাম, তো আসলে কনফিউজিং, ওটু কাছে গিয়ে কিনতে হবে।
রিভিউ।
আপনার শপটা কোথায়?
বায়তুল মোকাররম চলে আসেন, জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের প্রাণ কেন্দ্র।
আচ্ছা, আপনি কি ইফতারের পরে খোলা আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি, আমি 9টা পর্যন্ত আছি, আসেন আপনি স্যার।
9টা পর্যন্ত আছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ইফতার আমার আস্তে আস্তে, আমি বসুন্ধরা সিটিতে আছি, আমার আস্তে আস্তে ইফতার হয়তো ইয়ে হয়ে যাবে। আমার একটা মেশিন লাগবে, আমি অনেকের আগে ফোন দিয়েছিলাম আপনাকে খুলনা থেকে, আমার এই counting এর জন্য একটা মেশিন লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি রিভিউ ভিডিওতে আছি, আপনার ভয়েসটা হয়তো ইউটিউবে চলে যাবে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, চলে আসবেন, আমি আছি স্যার। হ্যাঁ
ঠিক আছে, আমি ইফতারের পরে আসতেছি।
জি স্যার, জি। নামটা কি আপনার?
ঠিক আছে। আমার নাম তুষার।
জি তুষার সাহেব, জি সালাম আলাইকুম। ভিউয়ার্স দেখতেই পারলেন ভিডিওর মধ্যেও আমি স্থির থাকতে পারি না, ক্লায়েন্টদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো আপনারা যারা আমাকে এত বেশি সাপোর্ট করেন, এত বেশি ভালোবাসেন, তাদেরকে আমি কিভাবে আপনাদের ঋণ শোধ করবো আমি জানি না। তবে ইনশাল্লাহ একটা জিনিস আমি ওলামা একরামদের কাছ থেকে জেনেছি, তারা আমাকে একটা ওসিয়ত করেছেন যে তুমি শুধুমাত্র সততার পথে থাকবা, কোনো ভাইকে ঠকানোর যার্রা যারা চিন্তাও করবা না, তো এটাই তোমার ক্রেতা ভাইদের হক আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের হক আদায় করার জন্য অনেক চেষ্টা করছি, আপনারা আমার জন্য দোয়া রাখবেন এবং আমি গোলাম রাব্বি যদি মৃত্যু পর্যন্ত আপনাদেরকে ভালোভাবে সাপোর্ট করতে পারি। তো ভিউয়ার্স, এইটা তো দেখাইলাম, এন্ড এটার দাম আমি ফাইনাল price টাও বলে দিলাম। যারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট নিতে চাবেন অবশ্যই 15,500 টাকাই লাগবে। এর একটি টাকা কম হলে আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই ভালো ভাই, অনলি 100। এর আগে 100 পিস আনছিলাম, এটা শেষ হয়ে গিয়েছে। এখন এই 2025 100 পিসের প্রোডাক্ট আছে, নিয়ে নেন। এইটার 100 পিস থেকেও টানা শুরু করেছে, আর 100 পিস স্টকে নাই। খুব একটা মানে দেরি হবে না চলে যেতে। এরপরে যেটা আছে আমাদের প্রিমিয়াম যেই সেগমেন্টের ব্ল্যাক ডায়মন্ড যেটাকে আমরা বলে থাকি, এই মেশিনটা আজও পর্যন্ত কেউ কপি করতে পারেনি, আল্লাহর অশেষ মেহেরবানি। এবং এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব, মেড ইন তাইওয়ান লেখা আসে। এইটা অনেকে আমাদের হেটার্স, বিজনেস হেটার্স যারা আছেন তারা কিন্তু দুর্নাম করে যে universal made in Taiwan, Taiwan হয় না, ইটালি হয় না, জার্মানি হয় না। হ্যাঁ ভাই সত্যি হয় না, বাট এটা যেহেতু ফ্যাক্টরি লিখে দিচ্ছে, আমার তো আপনাকে দেখাইতে হবে। সব প্রোডাক্ট চাইনিজ, এটা আমি সবসময় সব ভিডিওতে বলে দিই, সব প্রোডাক্ট চায়না, জাপান টেকনোলজি এটাও চায়না। বাট আপনি এই জিনিসটা করে আনেন, আমি যেটা করেছি বা আমার এখানে যেটা আছে, আপনি বদনাম করার আগে, দুর্নাম করার আগে এই জিনিসটা করে আনেন। আর প্রত্যেকটা মডেলের মেশিনের মধ্যে 3 থেকে 2 বছর ওয়ারেন্টি, সর্বোচ্চ 3, 2, 5। আর আমি প্রকাশ্যে 12 বছর ওয়ারেন্টি দিচ্ছি, 2 বছরের ফুল গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, এরপরে এটা আমি দেখাবো এই ফাংশনটা, এটার মধ্যে একটা মজার ফাংশন আছে। এখানে দেখেন অটোমেটিক জাল টাকাটাকে মাইনাস করে দিবে। হ্যাঁ, এই যে জাল টাকা আসছে, মেশিন বন্ধ, আমি আবার দিয়েছি। দেখেন কত পিস নোট আছে এখানে, 71 পিস, 71,000 money আছে, রাইট। এখন আমি যদি চাচ্ছি এখান থেকে ধরেন 50টা নোট দিতে বা 20টা নোট গুনবো, জাস্ট এই যে দেখেন আমি বোর্ডটা ক্যান্সেল করে দিব। হ্যাঁ, জাস্ট এই যে দেখেন ভাইয়া 2 and 0, এটা কিন্তু টাচ। অনেকে ধোকাবাজরা টাচের বদনাম করে, যারা প্রতারক তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত। এই দেখেন 20টা 20টা করে বন্ধ হয়ে গিয়েছে, 20টা 20টা গুনেই বন্ধ হয়ে যাবে। ওকে, এই যে লাস্ট 12 পিস নোট আছে। তো এটা আপনি ব্যাচ সিস্টেম করতে পারবেন, 20 পিস, 10 পিস, 50 পিস, 100 পিস। এখন আপনি যদি চান 100-এর উপরে করবো না আমি, এই যে 100, সম্পূর্ণ ফিচার্সটা টাচ টেকনোলজি, হ্যাঁ, অ্যান্ড মেড ইন তাইওয়ান। এটা 21,500 টাকা। রমজান উপলক্ষে এটা আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকায়। আর এটা 19,500 টাকা, আমরা রমজান উপলক্ষে দিচ্ছি 15,500 টাকা। আমরা সব দুইটা মেশিন গুনে দেখাইছি এবং অনেক কথা বলছি, এত কথা শোনার সময় আপনাদের নাই আমি জানি, তারপরেও ক্ষমা করবেন, কারণ অনেক কথা বলতে হয়। তার কারণ হচ্ছে এখন প্রতারণার যুগ, এখন হচ্ছে ধোঁকাবাজের যুগ। কারণ আপনাকে ধোকা দেওয়ার জন্য একদল প্রতারক বসেই থাকে কিভাবে আপনাকে ধোকা দিবে বা কিভাবে আপনাকে ঠকাবে। তো এইটা তো দেখাইলাম, এটা 15,500, এটা 21,500। ভিডিওতে একটু কাট হবে বেশি, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের ওপেন মার্কেটে ভিডিও হচ্ছে। আপনারা একটু দেখাই দিবেন নাদিম সাহেব, একদম ওপেন মার্কেটে ভিডিও হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে, এটাও বলে দিই আপনাদেরকে কলেজের ভাই বন্ধুরা, আমাদের একটার পর একটা ক্লায়েন্ট আসে, অনেক সময় থামি, আবার পুনরায় ওইখান থেকে আবার শুরু করি। এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এই যে দেখাই দিচ্ছি, আপনারা যেই চ্যানেলে ভিডিওটা দেখছেন এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এবং এখানে আমার ফেসবুক পেজ আছে। আমরা কেমন ব্যবসায়ী, আমাদের রিভিউ কেমন সেটা জেনে তারপর অর্ডার করবেন। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন www.insafelectronics.com, যারা ওয়েবসাইট থেকে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমাদের price যেই price দেওয়া আছে সেই price ই থাকবে, অ্যান্ড ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। ওকে, রমজান মাস পুরোটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যারা ওয়েবসাইট থেকে সারা বছর অর্ডার করবেন তারা টোটালি হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। www.insafelectronics.com। ওকে, এরপরে হচ্ছে ভাইয়া এটা কি আছে বলেন তো? MT6800T, MT6800, দেখেন কি লেখা এখানে, মেশিন জগতের কিং বলা হয় এটাকে, এন্ড সবচেয়ে সুন্দর একটি মেশিন। এটা জাপান টেকনোলজি। হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি কেমন, একটু দেখেন, আমি দেখাই দিই। এই যে দেখেন, বিসমিল্লাহ, মেগাটন জাপান টেকনোলজি। এইটার এই যে ব্ল্যাক ডায়মন্ডের আপডেট হচ্ছে এটা, এটা পড়বে আজকের price 21,500 টাকা, এটা 21,500 টাকা। ওকে, এরপরে একটা মেশিন আছে কলেজের ভাই বন্ধুরা, 7300, এটার দাম ফিক্সড 19,500 টাকা, বাট আমি রমজান উপলক্ষে আমার ওয়েবসাইটে যেই price দেওয়া আছে ওইটাই দিয়ে দিলাম 15,500 টাকা। ওকে, এটা খুবই ভালো প্রোডাক্ট, এই মিড রেঞ্জের মধ্যে এত কমে পাবেন না। আর যারা এই টাচের মধ্যে একটু কম চাচ্ছেন জাপান টেকনোলজি, তাদেরকে এই প্রোডাক্টটা নিতে বলবো। এটা আমি একদমই আজকে অফার দিয়ে দিচ্ছি 16,500 টাকা দিয়ে দিচ্ছি। 18,500 টাকা এটা গত মাসেও রেট ছিল, আমি এটা রমজান মাস উপলক্ষে রমজানের চাঁদ রাত পর্যন্ত এটা দিব আজকে অনলি 16,500 টাকা ইনশাআল্লাহ।
এটা জাপান টেকনোলজির মধ্যে MT7100T, এটা 16,500 টাকা করে দিচ্ছি। এটাও টাচ বাটন। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা মেগাটন জাপান টেকনোলজি, এটাও আরেকটি মডেল। এই মডেলগুলো যারা নিবেন যাচাই বাছাই করে প্রয়োজনে নেবেন, কোনো সমস্যা নাই। এই মডেলগুলাই নেবেন, অন্য কোনো মডেল আপনাকে যত ব্রেন ওয়াশ করুক, যত কিংটং বলুক, যত টনিক বলুক বা যত নাম বলুক, আপনাকে বলবেন যে তুমি এটার আমার ওয়েবসাইটের দরকার নাই, তুমি ওয়েবসাইট আমি বানাইছি, আমি ওয়েবসাইটে দিচ্ছি। অনেকে আপনাকে ব্রেন ওয়াশ করে যে এগুলো ওয়েবসাইটে নাই, কপি মাল, এটা সেটা। এখন ওয়েবসাইটে এগুলো আছে, অনেকে দুর্নাম করতো যে এগুলো ওয়েবসাইটে নাই, কপি প্রোডাক্ট হ্যান ত্যান অনেক কথা বলতো। তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যাতে হেদায়েত দান করেন। কারণ এই ব্যবসার কিং এর নামে যারা বদনাম করে, যারা রাজার নামে দুর্নাম করে, সৎ রাজার নামে যারা দুর্নাম করে, তারা কিন্তু অবশ্যই আযাবপ্রাপ্ত প্রজা হয়ে থাকেন মৃত্যু পর্যন্ত। তো এই প্রোডাক্টগুলো যারা নেবেন 100% গ্যারান্টিতে বলতে পারি আপনারা অথেন্টিক প্রোডাক্ট নিচ্ছেন। অ্যান্ড then প্রকাশ্যে বলছি 12 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি। ইনসাফ টিপ শুক্রিয়া আমার তিনটি শাখা বাইতুল মোকাররমে আল্লাহর অশেষ মেহেরবানিতে যারা নিতে চাচ্ছেন 2025 টেকনোলজি, এইটা দেখলে চমক পাবেন। নাদিম ভাই, এটা আপনি ভিডিওর শুরুতে এই যে থাম্বনেলে যেটা হয় না, আকর্ষণ দেয় না, এইটা দিবেন আপনি শুরুতে মাত্র 12,500 টাকায় 2025 টেকনোলজি। হ্যাঁ, মিডিয়া প্লাস ব্র্যান্ডের মেশিন। ওকে ভাইয়া, মিডিয়া প্লাস কত? মিডিয়া প্লাস ব্র্যান্ডের মেশিন 12,500 টাকা। এই একটা মডেল এন্ড এই একটা মডেল আছে দেখেন কলিজার ভাই, এটা কত? এটা 12,500, এটা 12,500, এইটা আর এটা 13,500।
এটা কত? 500, 500,
এটা হচ্ছে কেন আমি আপনাকে বলে দিচ্ছি এটার দাম কেন কম বেশি সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে সাদা কালো ডিসপ্লে, ওল্ড ডিসপ্লে, হ্যাঁ সেম জিনিস। এই যে হ্যাঁ 12,500।
12,500।
দেখেন কি স্মুথলি গনে, ভালো টাকাকেও সে একটা আটকাই দিয়েছে। এটা জাল, হ্যাঁ দেখেন এই টাকাটা এই মেশিন বারবার আটকাচ্ছে, তাহলে কি পরিমাণ হার্ড একটা কোয়ালিটির মেশিন বুঝতে হবে আপনাদের। এটা গোলাম রাব্বি ভাই new technology, media plus brand. স্যারের কি লাগবে একটু দেখেন। এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে কি ডিসপ্লে, ডিসপ্লেতে প্লাগ পতাকা আছে, কারেন্সি চেঞ্জ হবে, হ্যাঁ রঙিন ডিসপ্লে যেটাকে বলে মোবাইল ডিসপ্লে, টিএফটি ডিসপ্লে।
রঙিন ডিসপ্লে,
আর এটা হচ্ছে সাদা কালো ডিসপ্লে, 12,500, 13,500। আর এই একটা প্রোডাক্ট আছে, মাথা নষ্ট একটা প্রোডাক্ট। যারা কম দামে নিতে চাচ্ছেন তাদেরকে এই প্রোডাক্টটা আমি দিয়ে দিব মাত্র অনলি 11,500 টাকা। এটা একটা প্রোডাক্ট, বাঘ প্রোডাক্ট, 15,500 টাকা এটা আজকের দামও, কিন্তু আমি রমজান উপলক্ষে এটা কমাই দিলাম। এই একটা প্রোডাক্ট আপনারা নেন, মন ভরে চালাবেন, ঠিক আছে? আমি আপনাকে ওয়াদা দিলাম, মন ভরে চালাবেন। নাদিম সাহেব আরেকটু আসেন, আমি বুঝাই দিই আরেকটু।
আমাদের কাছে ওইগুলো ছাড়াও একটু আসেন দেখাই, একটু আমি হাতে দেখাই। এটা আছে আমাদের মাত্র ৮,৫০০ টাকা এখন রেট। এটা আছে ১৩,৫০০ টাকা, এটা আছে ৭,৫০০ টাকা, এটা আছে এক্সট্রনিক মাত্র কত ১১,৫০০ টাকা, এটা আছে আমাদের ১৪,৫০০ টাকা। আর কি দিব আপনাকে আমি বলেন? আরো অনেক মডেল আছে আমাদের কাছে, যেগুলো এই যে এটা একটা আছে ১২,৫০০ টাকা, ১২,৫০০ টাকা। এটা একটা আছে ভাইয়া দেখেন ১১,০০০ টাকা। হ্যাঁ, আপনারা সব মাল তো আমি ভিডিওর মধ্যে দেখাইতে পারি না কলেজের ভাই বন্ধুরা, যারা আমাদের কাছে বিশ্বাসের সাথে আসবেন। আর একটা প্রোডাক্ট আছে আমাদের এই যে 185 ইটালিয়ান টেকনোলজি, এটা ২২,৫০০ করে দিয়েছিলাম, এটা মাল শেষ চলে গেছে সব। আর 1 2 3 4টা আছে, এই চারটা ২৭,৫০০ করে হলে বিক্রি করবো। যারা নিতে চান আইসেন ভাই, আমি সব মালে লাভ করি না, এই যে চারটা মালে লাভ করবো, বাকি যে মাল আছে ওইগুলো তো লাভ করছি, লাভ ছাড়া তো আর দিইনি, অল্প লাভ করছি। আর যারা এরকম বান্ডেল বড় মেশিন চান কলিজার ভাই বন্ধুরা, বড় মেশিন চান, তারা চলে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। এই যে দেখেন এই একটা মডেল এখানে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা আছে বড় মেশিন, ১,১৫,০০০ করে দাম। এখানে এতটুকু জায়গার মধ্যে ধরেন ৫-৬ লাখ টাকার প্রোডাক্ট, এগুলো আসতেছে আরো মিনিমাম 10টা, আরো 10-20টা আসতেছে আমাদের এগুলো। ইনশাল্লাহ আপনারা আসবেন। একটু বিলবোর্ডটা দেখিয়ে দেন কলেজের ভাই বন্ধুরা। আরেকটা ইনফরমেশন দিই, যারা মার্কেটে আসবেন আমার এই লেকচারটা একটু শুইনেন। অনেক সময় আমি দোকানে না থাকা সত্ত্বেও আমাদের এই রিলেটেড তো আরো অনেক দোকান আছে ভালো এবং মন্দ, তো ভালো দোকানই আমার বাইতুল মোকাররমে বেশি। আমি সবচেয়ে নগণ্য দোকানদার, সবচেয়ে নিম্ন শ্রেণীর দোকানদার। রব্বে কারিম যেটা আমাকে বড় বড় আপনাদের চোখে বড় বানায় সে দোয়া করি, আমি আমার চোখে সবচেয়ে নগণ্য। তো আমার কথা গিয়ে অনেক অন্য কোনো দোকানে যায় হাতে পায়ে ধরে বলি ভাই জিজ্ঞাসা করবেন না, কারণ আমার প্রচুর ক্লায়েন্ট তো সবাই এসে সব দোকানদারদের বিরক্ত করে, কেউ বলতে চায় না। আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই কারো কথা জিজ্ঞাসা করলে, আমরা হয়ে যাই, অন্য কেউ হয় কিনা জানি না। আমাদের কথাগুলো, আমাদের এই 6টা নাম্বার আমি তো দেখাই দিলাম ভাই, এই যে ভিডিওর মধ্যে দেখেন আমি দেখাই দিচ্ছি 6টা নাম্বার, স্ক্যাম করার কোনো সুযোগ নেই। এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই 6টা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আসবেন। অনেক সময় আমি ভাই রমজান মাস ব্যবসা বাণিজ্য করতেছি না, এই 10 রমজানের মধ্যে আমার মনে হয় আমি 5-6 রমজান আসিই নাই দোকানে। আমি শুধু এবাদতের পথে আছি ভাই, কারণ আখেরাত এমন একটা মাস রমজান, এই মাসই তো হোলসেল পাইকারিতে আখেরাত কামানো যাবে, অন্য কোনো মাসের কথা আল্লাহ তাআলা বলেন নাই। তো এই মাসে আপনারাও বেশি বেশি ইবাদত করেন, যে দোয়া করি আমি আপনাদের জন্য। তো যারা আসবেন বাইতুল মোকাররম অবশ্যই আমাদের এই 6টা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আসবেন। শুক্রবার সাপ্তাহিক বন্ধ, শুক্রবার আসলে খিলগাঁও চলে আসবেন, সহজ হিসাব ভাই, কোনো দোকানদারকে জিজ্ঞাসা করবেন না। প্রতিষ্ঠানে আসলে বাইতুল মোকাররম মার্কেটের এ ব্লক 6 নাম্বার গেট, মার্কেটের এ ব্লক 6 নাম্বার গেটে আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। বিলবোর্ডটা একটু দেখাই দেন, গেটের সামনে থেকে একটু দেখাই দেন ভাই, এ ব্লক 6 নাম্বার গেটে একটু দেখাই দেন।
আচ্ছা, এটা হচ্ছে 6 নম্বর গেট, গেট নাম্বার 6, TV AC LED on wheels.
কি নিব? আসেন ভাইয়া, ভিতরে চলে আসেন। Nadim, ওইখান থেকে আপনি একটু এইখানে দেখান, ওইখানে দাঁড়ান আপনি।
এখানে আসলে কিন্তু একদম ডাইরেক্টলি বাম পাশে ইনসাফ ইলেকট্রনিক্স, ঢুকতেই বাম পাশে ইনসাফ ইলেকট্রনিক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই পাশটা আইনেন না, এই পাশটা ফোকাস দিয়েন না।
এই যে।
তো এই যে দেখেন আমাদের বিলবোর্ডটা, আর এই যে 6টি নাম্বার। আর যারা ওয়েবসাইট থেকে আমাদের অর্ডার করতে চাচ্ছেন www.insafelectronics.com, our happy website. Happy Ramadan Karim, Allah Hafiz.